প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশের RAY & MARTIN প্রশ্ন বিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ ও বিজ্ঞানের ন নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। ন নম্বর স্কুল, কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের প্রভাব পরিমাপ জানার জন্য বস্তুটির ত্বরণের মাপতে হবে। অপশান এ, তরলের ঘনত্ব বাড়লে প্লাবতার মান বাড়ে। অপশান বি, একটা একটি বাদামি বর্ণের গ্যাস হলো nitrous nitrogen dioxide. Option C, প্লাবতার একক হলো নিউটন। প্রদত্ত কোন ক্ষেত্রে কম সক্রিয়তা ধাতুর অধঃক্ষেপণ পড়বে? কপার সালফেট দ্রবণ জিঙ্ক যোগ করলে। অপশান এ। দুয়ের দাগে পরমাণু ইলেকট্রন হবে বিরাশি, নিউট্রন সংখ্যা হবে দুশো ছয় মাইনাস বিরাশি সমান একশো চব্বিশ। তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে পরিমাণ বল দ্বারা আকর্ষণ করে তার মান থ্রি গুণিতক নাইন পয়েন্ট এইট নিউটন সমান উনত্রিশ পয়েন্ট ফোর নিউটন। স্বাভাবিক অবস্থায় বায়ুর চাপ কত মিটার পারস্তম্ভের চাপের সমান? ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপের সমান। অ্যামোনিয়াম সালফেটের জলীয় দ্রবণে কোন কোন আয়ন উৎপন্ন হয়? N H four plus, S O four two minus ion উৎপন্ন হয়। একটি ক্ষারীয় অক্সাইডের নাম কি? Nitrous oxide, magnesium oxide, N A two O, M G O. সময় বাড়ার সঙ্গে সঙ্গে অবাধে পতনশীল বস্তুর বেগের কীরূপ পরিবর্তন হয়? বেগ বৃদ্ধি পায়। বল পরিমাপ করার যন্ত্রের নাম হলো স্প্রিং তোলা যন্ত্র। সিএল থেকে সিএল মাইনাস কীভাবে তৈরি হয়? ইলেকট্রন গ্রহণ করলে সিএল থেকে সিএল মাইনাস তৈরি হয়। নিউটনের মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপটি লেখো। চিহ্নগুলি কি নির্দেশ করে? চল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ব্যাখ্যাটি তোমরা দেখো। দুয়ের দাগে চাপ কাকে বলে? একটি গামলায় পাঁচ কেজি জল আছে। গামলার মেঝের ক্ষেত্রফল এত বর্গমিটার। গামলার তলদেশের উপর জলের চাপ কত হবে? খাতায় করে দিলাম, তোমরা দেখো। চাপ কাকে বলে? চাপ হলো একক ক্ষেত্রফলের কোনো বস্তুর তলের উপর লম্বভাবে প্রযুক্ত সমভাবে বিতরিত বল। অন্য কথায়, কোনো বস্তুর উপর যখন বল প্রয়োগ করা হয় তখন সেই বল যদি কোনো ক্ষেত্রফলের উপর ক্রিয়া করে তবে সেই ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলে। গণিতটা করে দিলাম, তোমরা দেখো। আমরা জানি এক কেজি ভরের বস্তুকে পৃথিবী নাইন পয়েন্ট এইট নিউটন বল দিয়ে টানে। পাঁচ কেজি পরিমাণ জলকে পৃথিবীর পাঁচ গুণিত নাইন পয়েন্ট এইট পয়েন্ট তুলে দশ আসে, পাঁচ দুনে দশ, দু চারে আট, আঠেরো, দু নয় আঠেরো, উনপঞ্চাশ নিউটন বল দিয়ে টানে। ক্ষেত্রফল দেওয়া রয়েছে জিরো পয়েন্ট টু বর্গমিটার। চাপ সমান বল বাই ক্ষেত্রফল, উনপঞ্চাশ by zero point two, point তুললে দশ উপরে যাবে, দু পাঁচে দশ।
ঊনপঞ্চাশ গুণিতক পাঁচ সমান দুশো পঁয়তাল্লিশ নিউটন পার বর্গমিটার। উত্তরটি হবে দুশো পঁয়তাল্লিশ নিউটন পার বর্গমিটার। ম্যাগনেসিয়াম ফিতাকে বায়ুতে দহন করলে কী ঘটে? উৎপন্ন পদার্থটির নাম ও বর্ণ কী? দুশো পনেরো নম্বর পৃষ্ঠা নয়ের দাগে সির পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো পনেরো দুশো পনেরো নম্বর পৃষ্ঠা সির দাগে ম্যাগনেসিয়াম তারের দহন উত্তরটি তোমাদের দেখানো হয়েছে, তোমরা দেখো। সির দাগে ম্যাগনেসিয়াম তারের বায়ুতে অক্সিজেন দহন করলে ম্যাগনেসিয়াম অক্সাইডের সাদা গুঁড়ো উৎপন্ন হবে। বিক্রিয়াটি অবশ্যই তোমরা লিখবে। এই বিক্রিয়া তাপ উৎপন্ন হবে। এটি একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। চারের দাগে লঘু H two S O four দিয়ে কীভাবে তুমি লোহার গুঁড়ো ও ফেরাস সালফেটের মধ্যে পার্থক্য নির্ণয় করবে, সমীকরণ সহ লেখো। একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা দুইয়ের পাঠের অনুরূপ প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠার অনুরূপ প্রশ্ন দুইয়ের দাগে লঘু H two S O four দিয়ে কীভাবে তুমি লোহার গুঁড়ো ও ফেরাস সালফেটের পার্থক্য নির্ণয় করবে, সমীকরণ লেখো। লোহার গুঁড়ো দুইয়ের দাগে এবং তিনের দাগের বি এবং সি এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। পাঁচের দাগে গাণিতিক রূপটি কুলম্বর সূত্রটি লেখো। গাণিতিক রূপ সহ কুলম্বের সূত্রটি লেখো। তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার সাথে দাগে এই প্রশ্নের উত্তরটি আগের স্কুলে দেখানো আছে, তোমরা একটু দেখে নিও। লাইফ সায়েন্স, চোখে রেটিনার উজ্জ্বল আলো ও বর্ণ শোষণ সক্ষম হয় কোন কোষ? অপশান এ। দেহের বজ্রকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের বের করে দেয় বৃক্ক। অপশান এ। যে কোষীয় অঙ্গাণুটি প্রোটিন তৈরি করতে সাহায্য করে সেটি হলো রাইবোজোম। অপশান ডি। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। দেহের বাইরে ও ভেতরের পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করে আবরণী কলার কাজ। মাইটোকন্ড্রিয়া ক্রিস্টি, ক্লোরোপ্লাস্টিক গ্রানা। একটি বাক্যে উত্তর দাও। রক্তের কোন কোষীয় উপাদানটি জীবাণু ধ্বংস করতে সাহায্য করে? শ্বেত রক্তকণিকা। চারের দাগে যে কোষীয় অঙ্গাণুটি আত্মথলি বলা হয় তা হলো লাইসোজোম। এই অঙ্গাণুটির একটি কাজ দেখো। তিনশো ছত্রিশ নম্বর পৃষ্ঠার চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনশো ছষট্টি নম্বর পৃষ্ঠা চারের পাটে লাইসোজোম, লাইসোজোমের কাজ অন্তঃকোষীয় ও বহিঃকোষীয় পরিপাকে সাহায্য করা। কোষের মধ্যেকার রোগগ্রস্ত অঙ্গাণুকে লাইসোজোমের নিঃসৃত উৎসেচক প্রভাবে পাচিত হয়, ফলে কোষের মৃত্যু ঘটে, তাই একে আত্মথলি বলা হয়। তোমরা এই কাজটি উল্লেখ করবে, অন্তঃকোষীয় ও বহিঃকোষীয় পরিপাকে সাহায্য করে।
খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের অ্যান্টিফ্রিজ প্রোটিন কীভাবে সাহায্য করে? তিনশো উনসত্তর নম্বর পৃষ্ঠা একুশের পার্টের দুইয়ের পার্টের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দেহে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে যা কোষীয় তরলে বরফের কেলাস তৈরি তৈরি হতে দেয় না। এই প্রশ্নের উত্তরটি তোমরা উল্লেখ করবে। বংশগত পদার্থ বহনকারী কোষীয় অঙ্গাণুটির একটি পরিষ্কার চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো। তিনশো ছষট্টি নম্বর পৃষ্ঠা আঠারো দাগে এই প্রশ্নের উত্তরটি হবে নিউক্লিয়াসের চিত্র। নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করে তোমরা নামগুলো উল্লেখ করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।